নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভেন্ডি বা ঢেঁড়সের একটা রেসিপি, একদম ইউনিক রেসিপি। আমি আমার মতো করে এই রেসিপিটা বানানোর চেষ্টা করেছি, ভীষণ টেস্টি রেসিপি। এই রেসিপিটা বানালে যারা ভেন্ডি বা ঢেঁড়স খেতে চায় না তারাও খেতে চাইবে। এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। নিরামিষ দিনে অবশ্যই বানানো যাবে রেসিপিটা। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণেই বানানো যায়। ভীষণ স্বাস্থ্যকর একটা রেসিপি। ঢেঁড়সের এই রেসিপিটা বানানোর জন্য ঢেঁড়স নিয়েছি। প্রথমে ঢেঁড়সগুলো খুব ভালো করে ধুয়ে কেটে নেব। আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সামান্য একটু হলুদ দেবো যাতে তেলটা না ছিটকোয়। একটু নাড়াচাড়া করে দেব। তেল গরম হলে ধুয়ে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। সামান্য নুন দেব। নুন দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দেব।
একটু ঢেকে দেব। মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব। ভেন্ডি ভাজা কমপ্লিট, তুলে রাখবো। ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আদা পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সমস্ত মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। ফেটিয়ে রাখা টক দই দেব। আর একটু নাড়াচাড়া করে মশলা কষে নেব।
মশলা কষানো কমপ্লিট। আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। আলু ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে আলু কষে নেব। সামান্য নুন দেব, সামান্য হলুদ, নাড়াচাড়া করে দেব। একটু ঢেকে দেব। মাঝে মাঝেই নাড়াচাড়া করে দেব। পরিমাপ মতো গরম জল দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। জল দেওয়ার পর ঢেকে আলু সিদ্ধ করে নেব। প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। জাল করে আরেকটু সিদ্ধ করে নেব। রেসিপিটা প্রায় শেষের দিকে। গুঁড়ো গরম মশলা দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি ঢেঁড়সের সম্পূর্ণ ইউনিক রেসিপি একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি ঢেঁড়সের ইউনিক রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ টেস্টি একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এখন তো শ্রাবণ মাস চলছে, যারা নিরামিষ খান অবশ্যই এই রেসিপিটা বানাবেন। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। ঢেঁড়সের এই ইউনিক রেসিপিটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আপনারা তো ঢেঁড়সের অনেক রকম রেসিপি খেয়েছেন, অন্তত একবার আমার মতো করে ঢেঁড়সের এই রেসিপিটা বানাবেন। আমার আজকের রেসিপি ঢেঁড়সের লাল লাল ইউনিক রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
ঢেঁড়সের এই ইউনিক রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন, ভীষণ টেস্টি রেসিপি।